এসো এসো
এখন কেন?
শাহজাদা গো, ও শাহা এসো মোর হরে গো শাহা, এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো।
তাই
আসিলে বসিতে দিব গো, ও সাহা আহা চলবি ছায়া গো সাহা, আহা চলবি ছায়া গো, এসো এসো শাহজাদা।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বাহর গো জ্যোৎস্না,
কি কমো? কিছু কইমো না, কইমো না।
যাব তোমার বাহর গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো, তোমায় আমি ভালোবাসি গো।
কি? আচ্ছা
ও জ্যোৎস্না মন প্রাণ দিয়া গো জ্যোৎস্না,
আমি বাসি না ভালো।
মন প্রাণ দিয়া গো, তোমায় আমি ভালোবাসি গো।
আমি তো বেদের মেয়ে গো।
না জোসনা,
ও সাহা কেমনে হবে বিয়া গো সাহা, কেমনে হবে প্রেম গো, আমি তো বেদের মেয়ে গো।
না জোসনা, না না, প্রেম বোঝে না ধনী গরিব গো।
আচ্ছা
ও জোসনা বলি যা তো মাহারে গো জোসনা,
কি
বলি যা তো মাহারে গো, প্রেম বোঝে না বাছা ফকির গো।
এটা হয় না, কারণ আপনারা অনেক বড় লোক, আমরা অনেক গরিব, তাই আমরা ব্রাহ্মণ হইয়া ওই আকাশের চাঁদ ধরবার চাই না।
কেন হয় না? তো কি হচ্ছে জোসনা? এমন কথা বলতে নেই।
আমি যা কইছি হাসা কথা কইছি।
আমরা যে যাই হই না কেন, সবার শেষে আমরা তো মানুষ, তাই না?
মানুষ তারপরেও উষাধ্বনি মাইনা চলতে হয়।
হ্যাঁ, তারপরে কোনো কথা নেই। আমি শুধু তোমাকে ভালোবাসি এটাই জানি।
আমি ভালোবাসি না,
জোসনা ফিরিয়ে দিও না, একটিবার বিশ্বাস করে হাতটা ধরেই দেখো, কখনোই ছাড়বো না।
চইলা যান দরবার বাড়ি, কোনোদিন ছাইরা যাবেন না।